Hello, good morning. আবারও চলে এসেছি Bird lover Payel-এর আবার একটি নতুন ভিডিও নিয়ে। আমরা অনেকেই পাখি যারা পুষি তাদের বিভিন্ন উদ্দেশ্য থাকে। তো কেউ ব্যবসার উদ্দেশ্যে পোষে, কেউ শখে পোষে, কিন্তু পাখি যদি ডিম পাড়ে তাহলে কার না ভালো লাগে। সেরকমই সারা বছর ডিম পারবে এবং কম মেনটেনেন্সের পাখি যদি কেউ পুষতে চায় বা কেউ কলোনি করে তাকে ব্যবসা হিসেবে রূপান্তরিত করতে চায়, তাহলে কোন ধরনের পাখি বেস্ট হবে তাই নিয়ে আজকের এই ভিডিওটি। আমাদের অনেকগুলো পাখি রয়েছে, যার মধ্যে বাজরিগার এবং জাভা পাখি হচ্ছে মোটামুটি কম মেনটেনেন্সের পাখি। তো এই জাভার মধ্যে আবার কালো প্রজাতির এক ধরনের জাভা আছে, সেই জাভা পাখি কিন্তু খুবই বেশি ডিম বাচ্চা করে, অর্থাৎ তারা সারা বছরই ডিম বাচ্চা করে। তাই জাভা পাখি পালনে যারা ইচ্ছুক বা কম মেনটেনেন্সের এবং বেশি বাচ্চা প্রদানকারী পাখির জন্য যদি কেউ খোঁজ করে থাকে, তাহলে কিন্তু কালো রঙের জাভা পাখিটা তার পক্ষে পোষাটা বেশি প্রফিটেবল হবে, কারণ এরা সারা বছর ব্রিডিং করে থাকে এবং এদের ব্রিডিংয়ের প্রোগ্রেসটাও খুবই ভালো, আর এরা অনেক বেশি বাচ্চা মানুষ করতে পারে। কিছু কিছু পাখি থাকে ডিম অনেক পারলেও তারা কিন্তু বাচ্চা বেশি বাঁচাতে পারে না এবং সেই বাচ্চাকে খাওয়াতে পারে না। তাই জাভা পাখি এবং কালো জাভাটাই বেস্ট। ধন্যবাদ, আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে।